আজ ২৭শে ডিসেম্বর শনিবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। বাবরি মসজিদ প্রাঙ্গণে তৃতীয় জুম্মার দিন মাঠ ফাঁকা, তবে কি হুমায়ুনের জনপ্রিয়তা কমছে? অধীর প্রশ্ন করেছিলেন বাবরি মসজিদের কাজ শুরু হচ্ছে না কেন? হুমায়ুন উত্তর দিলেন, তুই কি নামাজ পড়বি?
আর অধীর তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে?
এপারের ১০০ কোটি হিন্দু বসে বসে দেখবে, এ জিনিস হতে পারে না, বাংলাদেশের ডেপুটি হাই কমিশনে বলে এলেন শুভেন্দু। আবারও বিজেপিকে নিশানা করে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেশে অনেক ব্যবসায়ী শোষণ করছে, পারলে তাদের মারুক। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। বাবরি মসজিদ শিলান্যাসের পর প্রথম ও দ্বিতীয় শুক্রবার জুম্মার দিনে লাখো মানুষের ঢল নামলেও তৃতীয় শুক্রবারের ছবিটা ছিল ভিন্ন, মাঠ ছিল প্রায় খালি। গতকাল এরকমই দৃশ্য দেখা গেল একটি ভাইরাল ভিডিওতে। ভিডিওটি আপনারা দেখুন এবং আপনাদের মতামত জানান।
অর্থাৎ আজকে পবিত্র জুম্মার দিন এবং বাবরি মসজিদের তৃতীয় জুম্মা। আজকে তুলনামূলকভাবে প্রথম জুম্মা সেকেন্ড জুম্মার থেকে তুলনামূলকভাবে অনেক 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 মুসল্লি কম। এই যে ম্যাক্সিমাম জায়গায় ফাঁকা। কারণ কি? তৃতীয় জুম্মা নামাজে মুসল্লি কম হওয়ার কারণ কি আপনারা জানান কমেন্টে।
অধীর, তুই কি বাবরি মসজিদে নামাজ পড়বি? বাবরি তৈরি নিয়ে তোর এত মাথা ব্যথা কেন? এবার অধীরকে কড়া ভাষায় পাল্টা জবাব দিলেন Humayun Kabir. কিছুদিন আগে অধীর রঞ্জন চৌধুরী হুমায়ুনকে প্রশ্ন করে বাবরি মসজিদের কাজ এখনো শুরু হচ্ছে না কেন? এবার তার উত্তর দিলেন হুমায়ুন। হুমায়ুন ঠিক কি বললেন শুনে নিন।
আর অধীর তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে? তোর আবার এত তোর জোর, বাবরি মসজিদ হচ্ছে না কেন তার জবাব দিতে হবে তোকে। তুই তো এই বেলডাঙ্গার লোককে বোকা বানাস, সরুলিয়া, জলিলিয়া আরো মাদ্রাসায় সারগাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্টল থেকে মুতিস, মুতে সেখানে আবার কোরআনের আয়াত পড়িস। তুই না মুখারাম, তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক? তোর কি স্বার্থ রে? তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস? তুই কংগ্রেস করিস, তোর প্রধানমন্ত্রী ছিল পিভি নরসিমা রাও। এই যে মুখ্যমন্ত্রী, তিনি কেন্দ্রের ওই পিভি নরসিমা রাও মন্ত্রিসভায় কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরের। তখন তোরা কথা বলেছিলি? তুই তো ছিলিস না, তোর কোনো অস্তিত্ব ছিল না অধীর। 92 সালে, 99-এ তুই এমপি হয়েছিস। তো মমতা ব্যানার্জি তো ছিল, তুমি বিরোধিতা করেছিল? কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথায় তালা মেরে দিয়েছিল, নামাজ পড়া বন্ধ করেছিল 86 সালে। তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হলো, 92 সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল।
এপারের ১০০ কোটি হিন্দু বসে বসে দেখবে, এ জিনিস হতে পারে না, বাংলাদেশের ডেপুটি হাই কমিশনে বলে এলেন শুভেন্দু। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে কলকাতায় মিছিলের পর বাংলাদেশের ডেপুটি হাই কমিশন ডেপুটেশন দেন বিরোধী দলনেতা suvendu Adhikari. মিছিলে দীপুচন্দ্র দাসের ছবি গলায় ঝুলিয়ে অংশ নেন তিনি। সঙ্গে ছিলেন সাধু সন্ত, সনাতনী সমাজ ও বিজেপির প্রতিনিধিরা। শুভেন্দু সহ পাঁচজনকে ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ডেপুটেশন দিয়ে বেরিয়ে শুভেন্দু জানান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে প্রতিবাদ পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের লাঠিচার্জের নিন্দা করেন। বলেন, ১০ জনের বেশি আহত হয়েছেন, ১৯ জন গ্রেপ্তার হয়েছিলেন। দীপুচন্দ্র দাসের প্রসঙ্গে বলেন, তার কোনো অপরাধ ছিল না, ধর্মীয় স্লোগানের জন্য জিহাদিদের হাতে তুলে দেওয়া হয়েছে। ডেপুটি হাইকমিশন জানিয়েছে, ১০ জন গ্রেপ্তার হয়েছে, বিচার না হওয়া পর্যন্ত জামিন নেই, রাষ্ট্র পরিবারের দায়িত্ব নিয়েছে। শুভেন্দু প্রশ্ন তোলেন, হিন্দু নির্যাতন কবে বন্ধ হবে? চিন্ময় প্রভুর ১.৫ বছরের জেল নিয়েও প্রশ্ন করে। তিনি স্পষ্ট জানান, বাংলাদেশের ২ কোটির ওপর অত্যাচার সহ্য করা যায় না। এপারের ১০০ কোটি হিন্দু চুপ করে বসে থাকবে না। সাধু সমাজও জানিয়েছে, নির্যাতন বন্ধ না হলে প্রতিক্রিয়া জানাবে। আবারও বিজেপিকে নিশানা করে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেশে অনেক ব্যবসায়ী শোষণ করছে, পারলে তাদের মারুক। কলকাতার ব্রিগেডে লক্ষাধিক মানুষের গীতা পাঠের অনুষ্ঠান চলাকালীন আমিষ খাবার বিক্রির অভিযোগে এক চিকেন প্যাটিস বিক্রেতাকে মারধরের ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্যে। ঘটনায় ময়দান থানায় অভিযোগও দায়ের করেছিল সিপিএম। কিন্তু এবার সেই ঘটনাকে কেন্দ্র করে নিজের দল বিজেপির উল্টো সুর ধরে বিস্ফোরক মন্তব্য করলেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর আগেও তিনি বঙ্গ টিভিকে একই কথা বলেছিলেন। আবারও এই বিষয়ে মুখ খুললেন এবিপি আনন্দে। তিনি স্পষ্ট বলেন, খুব খারাপ কাজ হয়েছে, খেটে খাওয়া মানুষকে মারতে হবে, খেটে খাওয়া মানুষকে মেরে ধরে চলে যেতে বলতে হবে। অন্যভাবেও বলা যেতে পারত। বিক্রেতার পুঁজি নষ্ট করাকেও তিনি ঠিক নয় বলে মনে করেন। অভিজিৎ আরও যোগ করেন, দেশের অনেক ব্যবসায়ী শোষণ করছে, পারলে তাদের মারুক। দলের মূল সুরের বিপরীতে গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, যে বিক্রি করছে তার হিন্দু না মুসলিম পরিচয়ের চেয়ে বড় পরিচয় সে দরিদ্র না শিল্পপতি। পশ্চিমবঙ্গের রাজনীতি তো অন্য রাজ্যের মতো নয়। তিনি আরও কড়া ভাষায় জানান, দরিদ্র মানুষকে এভাবে হেনস্থা করা অত্যন্ত অন্যায়। যারা করেছে তারাই দুষ্কৃতী, তাদেরই বিনাশ চাই। যারা হামলা চালিয়েছে তারা কেউ বিজেপির নয়, হিন্দু সেজে এসেছিল। এরা আসলে কে তা বের করা দরকার। অভিজিতের এই মন্তব্য দলের মধ্যে অস্বস্তি বাড়িয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, তৃণমূলকে কি সত্যিই হারাতে চায় বিজেপি? কেন্দ্রীয় এজেন্সিগুলির দিকে আঙুল তুলে দাবি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর লক্ষ্যে ধারে কাছেও নেই তারা। রাজ্যে ৩৫৫ ধারা জারির পক্ষে সওয়াল করে মোদী সরকারের সমালোচনাও করেন তিনি। বলেন, কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের পরিস্থিতি বদল করতে চায় না। দলের সাংসদের এই বিস্ফোরক মন্তব্য প্রসঙ্গে বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, যথাযোগ্য জায়গায় ওর মতগুলি বললে তা নিয়ে আলোচনা হবে। এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য হচ্ছে তৃণমূলকে এ রাজ্য থেকে সরানো।
ক্ষমতায় এলে মহিলাদের 15,000 টাকা দেওয়ার আশ্বাস মিমের। সম্প্রতি বাংলার রাজনীতিতে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে আসাউদ্দিন ওয়েসির নেতৃত্বাধীন মিম। বিহারে 5 আসন জয়ের পর এবার তাদের লক্ষ্য পশ্চিমবঙ্গ, বিশেষ করে মালদা ও মুর্শিদাবাদ অঞ্চল। এখানে দল ক্রমশই শক্তিশালী হচ্ছে। মালদা জেলায় মিমের সভাপতি রেজাউল করিম জানিয়েছেন, বাংলায় ক্ষমতায় এলে মহিলাদের মাসে 15,000 টাকা ভাতা দেবে দল। শুক্রবার কালিয়াচক ১ ব্লকের প্রায় 40 জন মহিলা পরিবার মিমে যোগ দিয়েছেন। তারা অভিযোগ করেছেন, তৃণমূলের 15 বছরের শাসনে মুসলিম পরিবারের সঙ্গে শুধু অবিচার হয়েছে। শিক্ষা, স্বাস্থ্য সর্বক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছেন মুসলিমরা। লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা দিয়ে কিছুই হয় না, কারণ বাজার দর ও পেট্রোলের দাম বেড়েছে। রেজাউল বলেন, তৃণমূল লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছে। এবার মালদা মুর্শিদাবাদের মানুষ বুঝে গিয়েছেন তৃণমূলের তঞ্চকতার অবসান দরকার, তাই ভাতার আশ্রয় ছেড়ে মানুষ মিমে যোগ দিচ্ছেন। এই প্রসঙ্গে তাৎপর্যপূর্ণ হুমায়ুন কবিরের অবস্থান। তার জনতা উন্নয়ন পার্টি মিমের সঙ্গে জোট বাঁধতে পারে। হুমায়ুন বলেছেন, মুসলিম অধ্যুষিত এলাকায় তৃণমূল বারবার সুবিধা নিয়েছে, ভোটের পর মুসলিমরা বঞ্চিত। জোট হলে মুসলিম ভোট ব্যাংক তাদের হাতে চলে যেতে পারে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই জোটের সম্ভাবনা রয়েছে। কালিয়াচকে তৃণমূল ছেড়ে মিমে যোগ সংখ্যালঘু মহিলাদের, শিক্ষা, সুরক্ষা, চাকরির অভাবের অভিযোগ। 26-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে ফাটল ধরিয়ে মালদায় ক্রমশ শক্তি বৃদ্ধি করছে মিম। শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে সংখ্যালঘু মহিলারাও। দল থেকে সংখ্যালঘু মহিলারা জানান, মিম দল আগামীতে আমাদের ভালো কাজ করবে, তাই আজকে আমরা মিম পার্টিতে যোগদান করলাম। বিগত 14 বছর ধরে আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছি, কিন্তু আজকে আমরা কোনো ভালো কাজ দেখতে পাচ্ছি না। শিক্ষা, নারীদের সুরক্ষা থেকে স্বাস্থ্য কোনো কিছুই আমরা পাচ্ছি না, কর্মসংস্থান চাই। মালদা মিম পার্টির সভাপতি রেজাউল করিম জানান, আজকে কালিয়াচক ১ নম্বর ব্লক থেকে 40 জন সংখ্যালঘু পরিবারের মহিলারা মিমে যোগদান করলেন। এই রাজ্যের নারীদের সুরক্ষা নেই। এবারে নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার কাজে দেবে না। মহিলারা তৃণমূলের বিরুদ্ধে কোমর বেঁধে নেমে পড়েছে। আজকে আমরা যদি জিতি, তাহলে আগামী দিনে মহিলাদেরকে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার 15,000 টাকা করে আমরা দেব। আর এই নিয়ে মিমকে কটাক্ষ করেছে তৃণমূল। মিম হচ্ছে পরিযায়ী শ্রমিক, ভোটের আগে তাদের দেখা যায়। সংখ্যালঘু মানুষরা এতদিনে বুঝতে শিখেছেন, তাই তৃণমূল কংগ্রেস ত্যাগ করছে, পাল্টা কটাক্ষ বিজেপির। ভোটের স্বার্থে দাঙ্গা লাগানোর চেষ্টা, বিজেপি তৃণমূলকে তোপ ডেকে বিস্ফোরক অধীর। রাজ্য বিধানসভা নির্বাচনের প্রাক্কালে হিন্দু মুসলিম ভোট ভাগাভাগির রাজনীতি নিয়ে সরব হলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ ইস্যু নিয়ে বিজেপি ও তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। অধীরের অভিযোগ, ভোটের আগে পরিকল্পিতভাবে ধর্মীয় মেরুকরণ ঘটিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা চলছে। মসজিদ নির্মাণে বাধা সৃষ্টি করে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোই এই দুই দলের লক্ষ্য বলে তিনি দাবি করেন। অধীর চৌধুরীর মতে, বিশ্ব হিন্দু পরিষদের বাবরি বিরোধী মঞ্চ গঠন এবং বাংলাদেশে হিন্দুদের ওপর চলমান নির্যাতনের ইস্যুকে ব্যবহার করে রাজ্যের সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত চলছে। তিনি প্রশ্ন তোলেন, মন্দির নির্মাণে আপত্তি না থাকলে মসজিদ তৈরিতে বাধা কেন? বহরমপুরের প্রাক্তন সাংসদের দাবি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উস্কানিমূলক মন্তব্য এবং দুই দলের মেরুকরণ রাজনীতির মূল উদ্দেশ্য হল কংগ্রেসের শক্তিকে দুর্বল করা।
মানবে না হার, আবার তৃণমূল সরকার। ভোটে স্লোগান বেঁধে মোদীর ষড়যন্ত্র ফাঁস করলেন অভিষেক। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। SIR ঘিরে রাজনৈতিক উত্তাপের মধ্যে ভার্চুয়াল বৈঠক থেকে দলীয় নেতাকর্মীদের আগামী দিনের রূপরেখা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ইঙ্গিত, 2026 হবে বৃহত্তর লড়াইয়ের প্রস্তুতি পর্ব। 2029-এর ভিত গড়ে উঠবে এখান থেকে। সম্প্রতি বাংলায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাঁচতে চাই বিজেপি তাই মন্তব্যকে কটাক্ষ করে অভিষেক বলেন, এর মধ্যে ষড়যন্ত্র লুকিয়ে আছে। বাঁচতে চাই মানে মারতে চাই, যোগ না দিলে রেহাই নেই, এমন আত্মসমর্পণের হুঁশিয়ারি। জবাবে তৃণমূলের স্লোগান হবে বাঁচতে চাই বিজেপি বাই। আক্রমণ বা চাপ আসুক, মামাটি মানুষের সরকারই জিতবে। 2026-এর ভোটের স্লোগানও বেঁধে দেন, মানবে না হার, আবার তৃণমূল সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের 14.5 বছরের উন্নয়নের খতিয়ান, উন্নয়নের পাঁচালি হাতিয়ার করে বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে সরকারের কাজের পুঙ্খানুপুঙ্খ হিসেব। 2021-এর বঙ্গধ্বনি যাত্রার মতো এবার তার বিস্তৃত রূপ। অভিষেকের দাবি, দেশের ক্ষমতায় থেকেও নিয়মিত হিসেব দেওয়া তৃণমূলই একমাত্র দল। কেন্দ্র 2 লক্ষ কোটি টাকা আটকে রাখলেও বাংলায় উন্নয়ন অব্যাহত। বিজেপি গতবারের রিপোর্ট কার্ডও প্রকাশ করতে পারেনি। রাজ্য সভাপতি সুব্রত বক্সী বলেন, কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ থাকলেও মমতার নেতৃত্বে চালু প্রকল্পগুলি জোরালোভাবে তুলে ধরতে হবে। উন্নয়নের পাঁচালী 2026-এর আগে রাজনৈতিক সুর বেঁধে দেবে। ভারতের মেয়ের সঙ্গে প্রেম করতে এসে জেলে ঠাঁই হলো বাংলাদেশির। সোশ্যাল মিডিয়ায় আলাপ থেকে ধীরে ধীরে গভীর হয় সম্পর্ক। অল্প দিনের মধ্যেই প্রেমে একেবারে মগ্ন হয়ে পড়েন যুবক। প্রেমিকার টানে ঘর ছেড়ে ছুটে আসেন এপার বাংলায়। প্রথমে শুনলে বিষয়টা আর পাঁচটা প্রেম কাহিনীর মতোই মনে হতে পারে, কিন্তু এই গল্প ঘিরেই তৈরি হয়েছে চাঞ্চল্য। কারণ ওই যুবক ভারতীয় নন, তিনি বাংলাদেশের বাসিন্দা। প্রেমিকার খোঁজে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেন তিনি। SIR ইস্যুর আবহে এই প্রেম কাহিনী আরও মাত্রা পায়। তবে প্রেমের পরিণতির আগেই গ্রেপ্তার হতে হলো প্রেমিককে। ধৃত যুবকের নাম রাইহান কবির, বয়স 25 বছর। তার বাড়ি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রেমিকার খোঁজে সরাসরি বাংলাদেশ থেকে ভারতে আসেন রাইহান। তবে এপারে এসে প্রেমিকার সন্ধান না মেলায় শুক্রবার ভোরে বসিরহাটের ঢ্যামডেমি এলাকায় ঘোরাঘুরি করছিলেন তিনি। তার আচরণে সন্দেহ হওয়ায় বিষয়টি নজরে আসে স্থানীয় বাসিন্দাদের। চাপানোতর শুরু হতেই এলাকায় ধোঁয়াশা তৈরি হয় এবং খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। ঢ্যামডেমি এলাকার বাসিন্দারা পুলিশের কাছে অনুরোধ জানান, যুবকের বিষয়ে বিস্তারিত তদন্ত করা হোক। বসিরহাট থানার পুলিশ আধিকারিক রক্তিম চট্টোপাধ্যায়ের নেতৃত্বে রাইহান কবিরকে গ্রেপ্তার করা হয়। বৈধ কাগজপত্র না থাকায় অনুপ্রবেশের অভিযোগে তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। ঘটনার নেপথ্যে শুধুই প্রেম নাকি অন্য কোনো কারণও জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি এপারে কোথায় তার সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল এবং আগে কখনো তিনি এভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন কিনা, এই বিষয়গুলিও তদন্তের আওতায় আনা হয়েছে। রাতের অন্ধকারে ট্রাকে উঠছে লালু পরিবারের মালপত্র। পাটনার 10 সার্কুলার রোডের বাংলো ছাড়ছেন লালু পরিবার। নভেম্বরে বিহার বিধানসভা নির্বাচনে আরজেডির ভরাডুবির পর lalu Prasad Yadav ও তার পরিবারের সদস্যদের পাটনার পুরনো সরকারি বাংলো ছেড়ে 39 হার্ডিং রোডের অপেক্ষাকৃত ছোট বাংলোয় উঠে যাওয়ার নির্দেশ দেয় বিহার সরকার। শেষ পর্যন্ত পাটনার 10 সার্কুলার রোডের সরকারি বাংলো ছেড়ে অন্যত্র সরে যাচ্ছেন lalu Prasad Yadav এর পরিবারের সদস্যরা।
বৃহস্পতিবার গভীর রাতে বাংলোর বাইরে কয়েকটি ট্রাক দাঁড়িয়ে থাকতে দেখা যায়। বাংলো থেকে আসবাবপত্র, অন্যান্য সামগ্রী ট্রাকে তোলা হয়। যদিও এই মালপত্র কোথায় নিয়ে যাওয়া হচ্ছে কিংবা লালু প্রসাদ ও রাবড়ি দেবী কোন ঠিকানায় উঠেছেন সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। উল্লেখ্য, বিধানসভা নির্বাচনে আরজেডির পরাজয়ের পর লালু প্রসাদ ও তার পরিবারকে 10 সার্কুলার রোডের বাংলো ছেড়ে 39 হার্ডিং রোডের ছোট বাংলোয় উঠে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। গত প্রায় 20 বছর ধরে এই সার্কুলার রোডের সরকারি বাংলোতেই বসবাস করছিলেন লালু প্রসাদ, তার স্ত্রী রাবড়ি দেবী ও তার পরিবারের অন্যান্য সদস্যরা। তবে সরকারি নির্দেশ জারি হলেও প্রথম দিকে এই বাংলো ছাড়তে রাজি হননি রাবড়ি দেবী। আরজেডি সূত্রে দাবি করা হয়েছিল, লালু প্রসাদের শারীরিক অবস্থার কথা বিবেচনা করে সার্কুলার রোডের বাংলো ছাড়তে চাইছেন না তিনি। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি।